এখন জামাতের আমির ডাক্তার মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এখন জামাতের যারা নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরিবারের সন্তান তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা বর্তমান মানুষের কাছে হৃদয়ের স্পন্দন এই মানুষগুলোকে তুমি নিষিদ্ধ করবা জামাত শিবিরের ছেলেদেরকে নিয়ে সাবধানে কথা বলবেন এই জামাত শিবির করে গিয়েছেন বাংলাদেশের শ্রেষ্ঠতম ব্যক্তিরা আপনারা নিশ্চয়ই জানেন ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম তিনি জামাত ইসলাম করেছেন এই দলটি করেছেন যিনি বাংলাদেশের সমগ্র মানুষের কাছে হৃদয়ের স্পন্দন সম্মানিত মানুষ মাওলানা মন্তিউর রহমান নিজামের মতো ব্যক্তিত্ববান মানুষরা এই দল করেছে জামাত শিবির দেশে কোনো মানুষের ক্ষতি করে নাই জামাত শিবির স্বাধীনতার সপক্ষের একটি শক্তি বাংলাদেশের বর্তমান প্রজন্মে যদি কাউকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিতে হয় তাহলে শিবিরের ছেলেদেরকে বেছে বেছে দাও কারণ ওরা দেশ রক্ষা করবে ওরা বর্ডার পাহারা দিয়ে রাখবে কিন্তু তোমার এই বিজিবি সময় মতো রাখবে না তোমার এই বাহিনীগুলো রাখবে না কারণ এগুলো ইতিমধ্যে ধ্বংসের দ্বারপ্রান্তে প্রান্তে পৌঁছে গিয়েছে দালালে রূপান্তরিত হয়েছে তার চাইতে শিবিরের এক একটা সাথী সদস্যকে পাললে বর্ডারে দাঁড় করিয়ে দাও বুক পেতে দিয়ে তারা প্রমাণ করবে দেশপ্রেমিক কাহাকে বলে চোদ্দ দল নাকি জামাতে ইসলামকে নিষিদ্ধ করবে ব্যাপারটা শুনতে কেমন লাগছে না যে চোদ্দ দল মানে চোদ্দটা মুরগির ঠ্যাং মিলে যে দল সেটার নাম চোদ্দ দল হাসানুল হক একটা মানুষ ডিমবাজা একটা সালুন কথা বুঝতে পেরেছেন এই রাশেদ খান মেনন একজন মানুষ ডিমবাজা একটা সালুন এরা মিলে সিদ্ধান্ত নিছে যে বাংলাদেশের চোদ্দ দল আমরা জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করলাম যারা নিজেরা একটা চকিদার হইতে অন্তত পক্ষে তাতেও সমর্থন লাগে একটা মেম্বার হইতে গেলে মানে কোনো রকম মেম্বার প্রার্থী হইলে স্বামী স্ত্রীর ভোট যেই দলে পায় না পায় না বাংলাদেশের আমি বললাম আওয়ামী লীগ ছাড়া এই চোদ্দ দলের আর একটা দলের নাম বলেন যেই দলের নামটা একটু শুদ্ধ সুন্দরভাবে উচ্চারণ করলে পাবলিক চেনে এরকম একটা দলের নাম বলেন এই চোদ্দ দল মিলে সিদ্ধান্ত জানাইছে ওরে বাপরে বাপ তারা এদেশে জামাত ইসলাম থাকতে দেবে না দাদার এই টাউট এই টাউটের বাচ্চারা জামাত কি তোর বাবার টাকায় চলে জামাত শিবির কি তোর কাছ থেকে জন্ম হয়েছে না তুই জন্ম হয়েছিস জামাত শিবিরের দেশে জামাত শিবির নিয়ে কথা বলবি না একবার রাজাকার নিয়ে কথা বলে দেখেছিস রোকে হাল থেকে শুরু করে সমগ্র জায়গায় কিভাবে মানুষ বের হয়ে পড়েছে তোদের এই সকল ধর্ম ব্যবসা চেতন ব্যবসা জনগণ একদম কায়দা মতো ঢুকিয়ে দিয়েছে দেখিয়ে দিয়েছে ধান্দাজি বন্ধ করো বাংলাদেশে যদি কয়েকটা দল সর্বোচ্চ সংখ্যক জনপ্রিয় থাকে তার মধ্যে আমি মনে করি জামাত শিবির হচ্ছে অনেক আংশে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এবং সবচাইতে জনপ্রিয় একটি দল জামাত শিবিরকে নিষিদ্ধ করবার আর শিবির তো বাংলাদেশে আমি মনে করি এককভাবে যে জনপ্রিয়তা অর্জন করেছে বাংলাদেশের অনেক দলের মধ্যে কেউ এখন পর্যন্ত সেই জনপ্রিয়তা অর্জন করতে পারে না ছাত্র সমাজের কাছে সেই জামাত শিবিরকে তুই নিষিদ্ধ করার পায় তারা খুঁজছিস আসলে পতন আসলে যা হয় পতন আসলে যা হয় মানে তোমরা মনে করছো যে এই যদি একটা নতুন একটা চেতনা বোধ জাগ্রত করান যায় বাংলাদেশের মানুষ মনে হয় খাবে আর শাহবাগে এসে তোমরা একটা নতুন বিরিয়ানির আয়োজন করবে তাই তো এই বিরিয়ানি আর খাবে না তেরো সালে ছিলা জনগণকে ভুল বুঝিয়েছিলা মিথ্যা বলে মানুষদেরকে ফাঁসি দিয়েছিলে সমগ্র মানুষদেরকে ফাঁসি দেওয়ার পরেও নিজামি সাইদি কাদের মোল্লা নিজা আপনার কি বলে সেক্রেটারি জেনারেল আলী হাসান মুজাহিদ মেহির কাশেম আলী এদের কাউকে ভাসি দেওয়ার পরে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে একটা মানুষ জামাত শিবির থেকে বের হয়ে যায় নাই বরং আমার জানা মতে জামাত শিবিরের কর্মী জামাত শিবিরের তাদের মানে সমর্থক আরও দিন দিন বৃদ্ধি পেয়েছে তাহলে সেই দলটাকে তুই নিষিদ্ধ করবি লজ্জা করা উচিত তোদের জামাত শিবিরের প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংক দখল করে হাজার হাজার কোটি টাকা লোপাট করছিস তিরিশ হাজার চল্লিশ হাজার কোটি টাকা একটা এসালম গ্রুপ শুধু এখান থেকে লোন নিয়ে শেষ করে দিয়েছিস শিবিরের ব্যাংকে চাকরি করতে লজ্জা করে না জামাত শিবিরের ব্যাংকে দখল দিতে লজ্জা করে না বেহায় দল ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম দখল দিয়ে বসে আছে বাপরে বাপ মনে হয় যেন ওর বাজানে তৈরি করে দিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা রগে রগে জামাত শিবিরের অবদান বাংলাদেশের অগণিত মেডিকেল হসপিটাল শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তৈরি করেছে এই জামাত শিবির এবং এই প্রতিষ্ঠানগুলোতেই মানুষ এখনও নিরাপদ মনে করে মানুষ এখনো মনে করে এই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে স্বচ্ছ জবাবদিহিমূলক এবং মানুষের কাছে গ্রহণযোগ্য আজকে সবগুলো দখল দিয়ে তারপরে জামাত শিবিরের খাবার খেয়ে জামাত শিবির নিষিদ্ধ করবেন লজ্জা করে না যখন বঙ্গবন্ধুর জন্মদিন পালন করতে গিয়ে জামার শিবিরের সমগ্র বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গার টাকা পয়সা নিয়ে তোমরা তোমাদের উৎসব পালন করো স্থায়ী ব্যাংক থেকে টাকাগুলো সব কেড়ে নিয়ে তোমরা তোমাদের উৎসব উৎসব পালন করো লজ্জা করে না তখন তখন মনে হয় না যে রাজাকারের টাকা দিয়ে কেমনে এই সব অনুষ্ঠান করি লজ্জা থাকলে না করবে লজ্জাই যাদের নাই চোদ্দ পনেরোটা মুরগির বাচ্চা এরা এসে বলে জামাত শিবির নিষিদ্ধ করবে তুই নিষিদ্ধ করলেই বাকি আর না করলেই বাকি জামাত যেমন ছিল তেমনই আছে শিবির যেমন ছিল তেমনই আছে তেমনই থাকবে এটা কোনোদিন তুমি যত এটার উপরে বাড়ি দেবা তত বাংলাদেশের এই শত মাইল মাটির নিচ থেকে উঠে এসে জামাত শিবির তোমাদেরকে তাকবিরের ধ্বনি দিয়ে তোদেরকে বের করে দিবে একটা ধ্বনি উচ্চারণ করবে ওই ধ্বনিতে তোরা পালাবি কতগুলো নষ্ট ভ্রষ্টা যাদের সমাজের বিন্দুমাত্র মূল্য নেই এতটুকু বিবেক নাই যে এই সমাজের এখন নায়ক নায়িকা গায়ক গায়িকা শিক্ষক সুদী ছাত্র কৃষক শ্রমিক জনতা কেউ তোদেরকে পছন্দ করে না এই শেখ হাসিনার পতন থেকে মুক্তি চায় তাদেরকে কোনো মতে দেশ থেকে বের করে দিতে পারলে খুশি হয় জনগণ চায় যে এ দেশের একটি সুন্দর সুস্থ নির্বাচিত সরকার থাকুক আর সেই সময় তুই বলছিস জামাত শিবির নিষিদ্ধ করতে মানে যা ঘটে এই দেশে কোনো ভালো কাজ করলেও জামাতের দোষ খারাপ কাজ হইলেও জামাতের দোষ কোনো কিছু গ্যানজাম হইলেও জামাতের দোষ মেট্রো রেলে আগুন লাগছে জামাতের দোষ আর আজকের প্রমাণ হইল কি বলে দামি রা কি একটা নিউজ এজেন্সি বলেছে ইতিমধ্যে যে এই মেট্রো রেলে আগুন দিয়েছে বাংলাদেশের বাস মালিক সমিতি কেন যাতে তাদের বাসে মানুষ বেশি চলে আর আমি তো এর আগে বহুবার বলে দিয়েছি যে বাংলাদেশের যতগুলো জায়গায় আগুন দিয়েছে সব আগুন আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দিয়েছে এটার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগের এই তথ্য প্রতিমন্ত্রী যখন বিটিভির ভাঙ্গাচুরা ভবনের মধ্যে আপনার কি বলে লাইভ শো করে জনগণকে আকৃষ্ট করার জন্য শেখ হাসিনা দেখতে যায় তারপরে সেনাবাহিনীর প্রধান দেখতে যায় রাষ্ট্রের সবাই দেখতে যায় বিদেশি রাষ্ট্রদূত দেখতে যায় তখনই তো প্রমাণ হয়েছে এটা তুমি ইন্টেনশনালি করেছো স্পেশালি তুমি অর্ডার করে করেছো কারণ এই যে হাজার হাজার মানুষ মেরেছ তার জবাব দিবা কোথায় সেই কারণে এগুলোকে তোমরা পুরিয়ে মানুষের নজর ভিন্ন দিকে ধাবিত করেছ এই মিথ্যা রাজনীতি বাংলার জনগণ জানে জামাত শিবির রাজপথে এই সব টায়ার পোড়ানোর রাজনীতি করে না গাড়ি পোড়ানোর রাজনীতি করে না বিল্ডিং পোড়ানোর রাজনীতি করে না তারা মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে গিয়ে তারপরে তাদেরকে এমনভাবে তৈরি করে যারা বিশ্বের মধ্যে দেশের মধ্যে দেশের বাহিরে প্রত্যেকটি জায়গায় তাদের আদর্শিক বিজয় অর্জন হচ্ছে এটা হচ্ছে জামাত শিবিরের কাজ গলা কাটার রাজনীতি রক কাটার রাজনীতি সন্ত্রাসী ধর্ষণ চাঁদাবাজ এগুলো হচ্ছে আওয়ামী লীগ যুবলীগের কাজ আর সে কারণেই তো রোকেয়া হল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন জায়গা থেকে ঘাড় ধাক্কা মেরে মেরে ছাত্রলীগকে বের করে দিয়েছে লজ্জা হওয়া উচিত সেম সেম তোদেরকে ঠিক জানাই থু ছাত্রলীগের বাচ্চারা চোদ্দ দল মিলে আসছে আবার জামাত শিবির নিষিদ্ধ করতে মানে নিষিদ্ধ করার আর জিনিস পায় না নারীবাজ ধর্ষণবাদ চাঁদাবাজ সন্ত্রাস তারা আসছে একটি আদর্শ রাজনীতি নিষিদ্ধ করতে আমি মনে করি এই নিষিদ্ধের নাম নেয়া মানে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে জামাত শিবিরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে কারণ বাংলাদেশের মানুষ জামাত শিবিরকে আরও গবেষণা করে গ্রহণ করার সুযোগ পাবে শয়তানির একটা সীমা থাকা দরকার জামাত শিবিরে দেশে কোনো মানুষের ক্ষতি করে নাই জামাত শিবির স্বাধীনতার সপক্ষের একটি শক্তি বাংলাদেশের বর্তমান প্রজন্মে যদি কাউকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিতে হয় তাহলে শিবিরের ছেলেদেরকে বেছে বেছে দাও কারণ ওরা দেশ রক্ষা করবে ওরা বর্ডার পাহারা দিয়ে রাখবে কিন্তু তোমার এই বিজিবি সময় মতো রাখবে না তোমার এই বাহিনীগুলো রাখবে না কারণ এগুলো ইতিমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে দালালে রূপান্তরিত হয়েছে তার চাইতে শিবিরের এক একটা পারলে বর্ডারে দাঁড় করিয়ে দাও বুক দিয়ে পেতে তারা প্রমাণ করবে দেশপ্রেমিক কাহাকে বলে তারে নিষিদ্ধ করো হ্যাঁ গুন্ডা মেরার জায়গা পাও না এদেশের প্রত্যেকটি পরতে পরতে ব্যবসা বাণিজ্যে স্কুল কলেজ মাদ্রাসা সমগ্র জায়গায় সে যে হোক না কেন সব জায়গায় জামাত শিবির ঢুইকা বইসা আছে অতএব আওয়ামী লীগের এই স্বপ্নস্বাদ বাংলাদেশে পূরণ হবে না বরং আমি মনে করি জামাত শিবির নিষিদ্ধের এই সূচনা করার মধ্য দিয়ে একটি জামাত শিবিরের মাধ্যমে বাংলাদেশে কোনো একটি মহা বিপ্লব সংগঠিত হবে বলে আমি বিশ্বাস করি সেই বিপ্লবের জোয়ারে এই আওয়ামী লীগের মানে আওয়ামী লীগ ভেসে যাবে চোদ্দ দল তো আর ভাষার কিছু নেই ও তো ভাসবে কি ওর তো মুরগির ঠ্যাং অতএব সাবধানে কথা বলবেন জামাত শিবিরের ছেলেদেরকে নিয়ে সাবধানে কথা বলবেন এই জামাত শিবির করে গিয়েছেন বাংলাদেশের শ্রেষ্ঠতম ব্যক্তিরা আপনারা নিশ্চয়ই জানেন ভাষা সৈনিক অধ্যাপক গোলাম আজম তিনি জামাত ইসলাম করেছেন এই দলটি করেছেন আল্লাহ যিনি বাংলাদেশের সমগ্র মানুষের কাছে হৃদয়ের স্পন্দন সম্মানিত মানুষ মাওলানা মন্ত্রীর রহমান নিজামের মতো ব্যক্তিত্ববান মানুষরা এই দল করেছে সেই দলকে নিয়ে প্রশ্ন তোল তোরা কারা তোদের বেজ কি তোদের অবস্থানটা কি হু ইউ আজকের এই জাতির জন্য দেশের জন্য সবচেয়ে ভয়ানক হচ্ছে এই দুষ্ট মানুষগুলো প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা প্রিয় দেশবাসী দল যাই করেন দলের চাটামি যাই করেন না কেন দল আপনার পরিচয় থাকতেই পারে সত্যকে সত্য বলুন জামাত শিবিরের দুর্দিনে যদি জামাত শিবিরের পক্ষে স্টেটমেন্ট দিতে না পারেন বুঝতে হবে আপনি একজন টাটকা মোনাফেক এই জামাত শিবির বহুবার তাদের উপরে জুলুম নির্যাতন করেছে এই জামাত শিবির বাংলাদেশ থেকে কেউ তাড়াতে পারে না আর শিবিরকে তারাবি কি শিবিরের তো কোরবানি যা দেয়ার শেষ আর দিবে কি একটা দলের সর্বোচ্চ আমির থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে যারা শুধু ধর্মের স্বার্থে ইসলামের স্বার্থে দেশের স্বার্থে গলায় রশি পরে বিদায় নিয়ে চলে গিয়েছেন তোদের মতো তো কারো কাছে ভিক্ষা চায় না প্রাণ তো তাদের আর হারাবি করতে গিয়ে আর হারানোর কি আছে এখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এখন জামাতের যারা নেতৃত্ব দিচ্ছে প্রত্যেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পরিবারের সন্তান তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা বর্তমান প্রজন্মের নেতা জাতীয় বীর বর্তমান মানুষের কাছে হৃদয়ের স্পন্দন এই মানুষগুলোকে তুমি নিষিদ্ধ করবা ওইসব ওইসব এখন আর জনগণ খায় না বরং আমি মনে করি সরকারি পৃষ্ঠপোষকতায় জামাত শিবিরের বইপত্র সারা বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতাকর্মীর গবেষণা করা উচিত পড়া উচিত যে কীভাবে তারা ডিসিপ্লিন শেখে কেন তারা এত ডেডিকেটেড কেন এত জুলুমের পরেও তারা শাহাদাতকে বরণ করে নেয় কেন তাদেরকে হুকুম দিলে তারপরেও দিনের পক্ষে থাকে অবিচল থাকে কেন তারা শত শত এত মানে বড় বড় প্রপোজাল থাকতেও তারা দেশ অদ্রোহিতা করে না এগুলা জানার জন্য শিবির নিয়ে গবেষণা করা উচিত গবেষণা সেল বের করা উচিত রাজনীতি করলেই ভালো রাজনীতির প্রশংসা করতে জানাটাই একজন সঠিক রাজনীতিবিদের কাজ আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি কিন্তু আমি এতটুকু কুণ্ঠাবোধ করে কারো সত্য গোপন রাখার পক্ষের লোক নই আমি মনে করি সত্য প্রকাশ করার মধ্যেই রাজনৈতিক শিষ্টাচার এবং আদর্শ নিহিত রয়েছে আমার বিশ্বাস জামাত শিবির বাংলাদেশে প্রজ্জ্বলিত হবে দাউ দাউ করে জ্বলে উঠবে সমগ্র মানুষের হৃদয়ের ভিতরে ইমানের ভিতরে এবং দেশের মানুষের কল্যাণের জন্য এই সংগঠনটি কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে অতএব এই চোদ্দ দলের ষড়যন্ত্র Дулишь, я